আজকের ভিডিওতে আপনারা হেঁকতে যাইতেছেন কেমন তারা ব্যাটার কসকচে নোটগুলারে অল্পতে পাইন মারতে হইবে। টেকনিকটা খুবই সহজ, চলেন মুই আমনেগো হিয়েই দি। আসসালামু আলাইকুম মোর দাদুরা বুয়ারা, আপনারা সকলতে কেমন আছেন? আশা করি যে যে হিন্দে মোর ভিডিওটা দেখতে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
তো আজকে কলম মুই মোর বেটারে হালকার মধ্যে ঝাপসা একটা বাঁশ দিমু, তো সেই বাঁশটা মোর বেটা কিভাবে সুন্দর করে লইয়ে লইবে হেডেই আমনেগো আজকে দেখামু।
তো যেই কথা হেই কাজ, মুই কলম মোর ব্যাটারে লেসপেস দিয়ে মার্কেটে লইয়া আইয়ে পড়ছি।
তো সর্বপ্রথম আপনাকে হুনাইতে যাইতেছি বাড়তে বইয়ে বেটারে লেস্টেজ দিয়ে দূর আনলাম কেমন।
বেড়া এসে নিকালে ভাত খাইতে হেই, এরপর মুই কইতে আছি মন না এক সুট জামা কাপড় লাগবে।
তো বেড়ায় হুন্য কইতে আছে জামা কাপড় লবি তাই আর কয়দিন পর লবি হেনে, মোর তার এখন বেশি একটা টাকা পয়সা নাই। মুই কইতে আছি মোর একদমই কলম জামা কাপড় নাই, এক সুট দিলেই হইবে। বেড়া কইতে আছে দিনের বেলা যাওন যাইবে না, তাই বিয়েলে যাবো মানে। মুই এবার কইতে আছি আসমুরো খবর দুয়ার দিবে কেডা, তাই হে কইতে আছে তাহলে এক কাম করবো মানে আসমুরো খবর দুয়ার দিয়ে গরু টরু উড়িয়ে সন্ধ্যার পরই যাবো হানে। মোর জালে আবার হুন্য কইতে আছে তাই ভাবি মোরও দুই সুট জামা কাপড় লাগবে, তাই তোমার লগে যাইয়ে এই সরে মুইও লইয়ে। মোর জালের আবার মুই কইতে আছি যাওয়ার যা করো বারো কলম দেওয়া লাগবে, মাংনা কলম তোরে নিয়ে তার মনে। মোর জালে কইতেছে দেও তাই তুমিও কেনাকাটা করতে যাবে মুইও যাবো, তাই মুই অর্ধ বারোটা দিমু হানে। এখন একটা পদ হয়েছে কি বেটারে তো লেস ফেস দিয়ে লইয়াই পড়ছি, কিন্তু বেড়ায় তো জানে না যে বেড়ার ছয় সাত হাজার টাকা আজকে খরচা হয়ে যাবে। তো কাপড় চোপড়ের দোকানে ঢুকিয়ে মনে করেন যেটা দেখি হেডেই ভাল লাগে না, আর মানের তা যে কালে কিনতে হয় হেকালে দেখি সুন্দর আর সুন্দর, আর মুই যে কালে কিনতে হয় হেকালে ভালো কোনো পিসই মোর দ্বারা আয় না।
আর যেটা পছন্দ হইবে সেটা আবার দামে বনে না, কি করমু কমে যামু কইতে পারি না নিজেও।
এই যে জামা পিসগুলো দেখতে আছেন এর মধ্যে এই হলুদ পিসটা পছন্দ হয়েছে। এর আগেও দুই তিন দোকান দেখছি, কথা কইতে কইতে হ্যাঁ আপনাগুলোকে কইতে পারিনি, দুই তিন দোকান দেখছি হ্যাঁ পছন্দ হয়েছিল কিন্তু দামে বনে নেই। কিন্তু এই দোকানটাই আমরা সবসময় কেনাকাটা করি, দামেও বনে। এরপর কি এই দোকানগুলো নিয়ে কেনাকাটা করতে আইয়ে পড়লাম, আর পিস পছন্দ হয়ে গেছে মোর জালের এই হলুদটা, তাই হলুদটা মুই লইছেছিলাম, মোর জালের পছন্দ হয়ে গেছে, সেই লেগে মোর জালেরই দিয়ে দিলাম, কই মুই আবার আরেকটা লইলো মনে এইটা লইলো। মোর জালের দুই সুট জামা কাপড় কেনা শেষ হয়ে গেছে, এখন মোর জামা কাপড় কেনার পালা। তো বেড়ায় কইতে আছে বরাবরই তো তুই গস কাপড় দিয়ে জামা কাপড় ফেন তাই আজগো থ্রি পিস লবি হেনে। তো মুইও চিন্তা করে দেখলাম বেমালা দিন ধরে থ্রি পিস গায়ে দেয় না, গস কাপড়ই হেনতে আসি, তাই আজগো থ্রি পিসই লইয়ে লই। তাই বেমালা থ্রি পিস বেড়ার আইনে দিয়েছে, তাই এর মধ্যে কোনো কয়েকটা থ্রি পিসই পছন্দ হয়েছে, তাই এর মধ্যে এই লালটা হয়েছে অন্যতম, তাই লালটা পছন্দ হইয়েই গেছিল, লয় ধরছিলাম এর মধ্যে লালটা অন্যটা দেখি আবার একটু খয়েরি বেজে গেছে, জামার লগে অন্য যদি না বনে হ্যাঁ ভালো দেখায় কোন। এর ভেকে মুই কলম ওই কালারটা লই লইছি, তারপর মোর এই কমলা কালারটা আবার পছন্দ হয়েছিল, হ্যাঁ মুখ বাড়ির ধারে একজন হেনছে, তো মুই আর হেইটা লই নেই, আর একটা থ্রি পিস পছন্দ হয়েছে হেইটা লই লইছি। তো বেড়া একটু বুতুর বুতুর করতে এসে করলে কি করবো কোন, এখন রাস্তায় বইয়ে তো মার্কেটে বইয়ে তো আর কিছু কইতে পারবে না, যা কর বাড়তে নিয়ে কইবে কিনতে তো পারমু না, যা কয় কোক। ওই যে সাইরে মুই কলম আইয়ে পড়ছি আবার জুতার দোকানে, মোর আবার জুতা নাই, জুতা গেছে হিরিয়ে, জুতা ছাড়া আটমু কেমন তারা কন। আমার আবার মনে করেন না মোর পায়ে যে জোড়া হেজোড়া হিরিয়ে গেছে, মুই বাসায় সবসময় যে জুতা জোড়া পাই দিই সেই জোড়া হিরিয়ে গেছে। এর কি এক জোড়া জুতা লইয়ে লইলাম, দোকানদার ভাই কলম আমনাকে সুন্দর করে একটা হাই দিয়ে দিয়েছে, কারণ হে হইলো আমাকে ঘরের বেড়ার বন্ধু, হ্যার দোকান দিয়েই আমরা সবসময় জুতা কেনাকাটা করি। ভাইয়ের দোকানে জুতা কেনাকাটা শেষ করিয়া হেয়ার পর আইয়ে পড়ছিলাম আরেক দোকানে, সেই দোকানে আবার মোর জালের মাইয়ের কিছু প্যান কেনার বাহি আছিল, হে কয়টা কিনে আইয়ে পড়ছি এবার কসমেটিক্স এর দোকানে। হঠাৎ করে মনে পড়ছে মাইয়ে এবার দোকানে কইয়ে দিয়েছে মা কানের জিনিস লইয়েও মোর কানে হেন্দা লাগবে, কান দুইটা খালি পড়ে রয়েছে। তাই মোর আবার কসমেটিক্স এর দোকান দেখি মনে পড়ে গেছে মোর মাইয়ের কানের জিনিসের কথা, হের ভাই কানের জিনিস লইয়ে লইলাম। তো ভালো কানের জিনিস পাই নাই, অল্পর মধ্যে হারিয়ে দিছি। তারপর মনে পড়ছে মোর আবার লিপস্টিকটা মোর মাইয়ে গুতাই গুতাই শেষ করে হেলাইছে, সেই লিপস্টিকটাও তো লওয়া লাগবে।
লিপস্টিক লমু আর হাতে ভালো করে দাগ দিয়ে দেখবো না যে কোনটা কোন কালার, এটা কি হয় কোনটা। মুই প্রত্যেকটা কালারই সুন্দর করে দেখতে আসলাম যে কোন কালারটা ভালো হইবে। তাই মোর দ্বারা একটা কালার পছন্দ হয়ে গেছে, মুই কলম সেই কালারটাই লই লইছি।
কসমেটিকের দোকানে আমু লিপস্টিক আর কানের জিনিস কিনে যে চললে যামু এক কলম মগো মাতারি গো দাঁড় কোনো দিনও সম্ভব না। মুই কলম আরো কয়েকটা জিনিসপত্র লই লইছি, হ্যাঁ কলম বাড়তে যাই দেখা মন আমনে গো। এখন আবার আরেকটা দোকানে আই পড়ছি, মোগ একটা মশারি লাগবে। মোর বেটায় কইতে আছে আজকে মশারি কেনা লাগবে না, বেমালা কিছু কেনাকাটা করতে লইছো বাড়তে। মশারিটা কিনতে কিনতে মোর আবার এই দোকান দিয়ে একটা পিস পছন্দ হয়ে গেছে, মুই আবার সেই পিসটাও মোর লেগে লই লইছি। মোর কেনাকাটা দেখে মোর বেড়াই কইতে আছে আজকে তুই কি নিয়ত করে আইছো, আয় মোরে কি এই বাজারেই থাল লইয়ে বয় দিবি খরচ করতে। কেনাকাটা করতে করতে বেমালাই পেটে খিদে লাগিয়ে গেছে, কিন্তু কেনাকাটাই শেষ হইতে আসে না। সেই পর ঘরে লেগে কিছু বাজার লাগতে এই মুদি দোকানে আইয়ে সেই ঘরের বাজারগুলো লইয়ে লইলাম। কেনাকাটা শেষ করতে করতে রাত বেমালাই হয়ে গেছিল। পোতে একটা ঝালমুড়ির দোকান পাইছিলাম, হেন দিয়ে কিছু ঝালমুড়ি খাইয়ে লইলাম তিনজনে। এরপর বাড়ির দিক চলে এলাম। আর আজকের ভিডিওটা কিন্তু আপনাকে বিনোদনের জন্য বানানো হয়েছে, কেমন হয়েছে কমেন্ট করে জানাইতে কোনো মোটেও বলবেন না।